Concert? It's a trap. They're watching all the exits. There's no way to get out of here. Control.
Bang, bang.
Sorry.
পৃথিবীর মধ্যে সবথেকে ভয়ঙ্কর কিলাররা হচ্ছে সিরিয়াল কিলাররা, যাদের কাছে খুন করা বাচ্চাদের সাথে খেলনা নিয়ে খেলার সমান। এরকমই একটি সিরিয়াল কিলারের ঘটনা আজকে তোমাদেরকে বলবো, যাকে ধরা শুধুমাত্র অসম্ভবই নয়, কল্পনায়ও ভাবতে পারবে না। আমাদের মুভিটি শুরু হয়েছে রাইলি নামের একটি মেয়েকে দিয়ে, যে গান গাইতে অনেক পছন্দ করে। রাইলিকে তার বাবা কুপার নিয়ে এসেছে একটি মিউজিক concert এ, যেই concert এ আজকে গান গাইবে লেডি রেভেন। ওরা খুব দ্রুত আনন্দের সাথে সেইখানে গাড়ি থেকে লেডি রেভেনকে নামতে দেখে এবং সবাই মিলে আনন্দে চিৎকার করে ওঠে। কুপার ওর মেয়ের সাথে খুব দ্রুত সেই concert থিয়েটারের মধ্যে ঢুকে আসে। concert থিয়েটারে ঢোকার সময় কুপার লক্ষ্য করে সেই থিয়েটারের সামনে প্রয়োজনের তুলনায় অনেক বেশি পুলিশ পাহারা দিচ্ছিল এবং পাশাপাশি FBI এর এজেন্টরাও ছিল। কুপার ওর মেয়ের সাথে ভেতরে আসার পর সবার প্রথমেই ওরা নাস্তা করে নেয়। এরপরেই ওরা চলে আসে গ্রাউন্ড ফ্লোরের স্টেজে। সেইখানে কুপার লক্ষ্য করে দেখে সবগুলো দরজার সামনে কম করে হলেও 5 থেকে 6 জন পুলিশ পাহারা দিচ্ছে এবং পুলিশরা সেইখানে থাকা বিভিন্ন মানুষদেরকে ডেকে নিয়ে প্রশ্ন করছে। কুপার চিন্তায় পড়ে যায়, কিন্তু কেন সেটা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো। অল্প কিছু সময়ের মধ্যেই সেইখানে থাকা concert শুরু হয়ে যায়। লেডি রেভেন আসার সাথে সাথেই সেইখানে থাকা সব মানুষরা আনন্দে চিৎকার করে ওঠে। লেডি রেভেনের কণ্ঠ অনেক সুন্দর এবং যতগুলো গান গেয়েছে এই মুভির জন্য সেই গানগুলো পার্সোনালি আমার কাছে অনেক ভালো লেগেছে। স্টেজে থাকা সবাই লেডি রেভেনের সাথে গান গাওয়া শুরু করে। কুপার ওর মেয়ে রাইলিকে বলে যে আমি একটু ওয়াশরুমে যাব, যা কিছুই হোক তুমি তোমার সিট ছেড়ে কোথাও যাবে না। কুপার সরাসরি চলে আসে ওয়াশরুমের মধ্যে। সেইখানে কমোটে বসে ও ওর ফোনের মধ্য থেকে একটি লাইভ ক্যামেরা ফিড চেক করে, যেখানে আমরা একটি লোককে হাতে শিকল বাঁধা অবস্থায় দেখতে পাবো। কুপার হচ্ছে সেই সিরিয়াল killer এবং যেই লোকটিকে বেঁধে রাখা হয়েছে সেই লোকটির নাম হচ্ছে স্পেন্সার। স্পেন্সার কুপারের নতুন শিকার। আজকে কুপারকে ধরার জন্য শহরের সব পুলিশ এবং FBI এজেন্টরা এইখানে এসে পৌঁছেছে। কুপার সেখানে রাইলির বান্ধবীর মাকে দেখতে পায়। রাইলির একটা মাত্র ক্লোজ বান্ধবী আছে, যেই বান্ধবীর সাথে সম্প্রতি রাইলির একটু মনোমালিন্য চলছে। কুপার তখন রাইলির বান্ধবীর সেই মাকে বলে, যা কিছুই হোক আমাদের সন্তানদেরকে বন্ধু হয়ে থাকার দরকার। কিছু সময়ের মধ্যেই সেই concert পুরোপুরি শুরু হয়ে যাওয়ার পর FBI এর সৈন্যরা এসে পুরো concert এর স্টেডিয়ামটিকে চারিদিক থেকে ঘিরে ফেলে। কুপার চলে আসে ওর মেয়ে রাইলির কাছে। লেডি রেভেন একের পর এক গান গাইতে থাকে এবং রাইলি অনেক আনন্দ করতে থাকে, কিন্তু কুপার লক্ষ্য করতে থাকে যে পুলিশ এখনো বিভিন্ন মানুষদেরকে ডেকে নিয়ে যাচ্ছে এবং প্রশ্ন করছে। কুপারের মনের মধ্যে ভয় চলতে থাকে। ও দেখতে পায় সেই স্টেডিয়াম থেকে বের হয়ে যাওয়ার আসলেই আর কোনো রাস্তা আছে কিনা। দুইটি গান চলার পর একটি ব্রেকের টাইম চলে আসে এবং সেই ব্রেকের মধ্যে কুপার ওর মেয়ে রাইলিকে নিয়ে চলে আসে সেইখান থেকে লেডি রেভেনের পোশাক কালেক্ট করার জন্য। সেইখানে আসার পর যেই পোশাকটি রাইলির দরকার ছিল সেই পোশাকটি নেওয়ার জন্য আরো একটি মেয়ে সেইখানে দাঁড়িয়েছিল। এইটা দেখতে পাওয়ার পর কুপার ওর মেয়ে রাইলিকে বোঝায় যে তোমার টেনশন করার কিছু নেই, আমরা পরের বার নিয়ে নেব। এইটা দেখতে পেয়ে সেইখানে কাজ করা একটি লোকের কাছে অনেক ভালো লাগে। সেই স্টাফ কুপারকে বলে যে এইরকম বাবা আমি সব সময় দেখতে পাই না, তাই আমি তোমার জন্য একটি ফেভার করতে পারি। তুমি 10 মিনিট পর আসলেই আমি তোমার মেয়ের জন্য একটি গেঞ্জি আলাদা করে তুলে রাখবো। কুপারের মাথায় নতুন আইডিয়া চলে আসে। কুপার সেই স্টাফটিকে কাছে ডেকে নিয়ে বলে যে আজকে এইখানে এত পুলিশ কেন দেখতে পাচ্ছি? তখন সেই স্টাফটি বলে আমার বলা নিষেধ, কিন্তু তুমি একটা ভালো মানুষ তো তোমাকে বলাই যায়। তখন সেই স্টাফটি কুপারকে বলে তুমি বুচার নামের সেই killer কে চেনো? কুপার বলে সেই killer এর সম্পর্কে কে না শুনেছে, আমিও শুনেছি। তখনই সেই স্টাফটি বলে যে FBI এর কাছে খবর পৌঁছেছে যে সেই আনস্টপেবল সিরিয়াল killer আজকে এইখানে এই শো দেখতে আসবে এবং তাকে ধরার জন্য শহরের সব পুলিশরা এইখানে এই concert সাজিয়েছে। এই পুরো concert টাই একটা trap ওকে ধরার জন্য। আজকে এই concert থেকে কেউ বের হয়ে যেতে পারবে না, শুধুমাত্র ব্যাক স্টেজের মানুষরা ছাড়া। সব তথ্য সেই লোকের কাছ থেকে জানার পর কুপার ওর মেয়ে রাইলিকে নিয়ে সেইখানে থাকা সব দরজাগুলোকে একের পর এক চেক করেই যাচ্ছে। ঠিক তখনই সেইখানে থাকা একটি মেয়েকে ও ধাক্কা দিয়ে সিঁড়ি থেকে ফেলে দেয় এবং সেই সুযোগে ও ওর মেয়েকে নিয়ে যখন বের হয়ে যাওয়ার চেষ্টা করে তখন দেখতে পায় গেটের বাহিরে অসংখ্য পুলিশ, বের হওয়ার কোনো মাধ্যম নেই। তখনই ও ওর মেয়েকে নিয়ে আবারও সেই concert এ ফিরে আসে। concert এ গানের মধ্যেই স্টেজের নিচ থেকে আরেকজন শিল্পী উঠে আসলে ও ওর মেয়েকে বলে যে চলো আমরা স্টেজের নিচের সেই ফাঁকা দিয়ে ঢুকে পড়ি এবং দেখি ভিতরে কি আছে। তখন রাইলি ওর বাবা কুপারকে বলে যে বাবা তুমি আজকে অনেক উইয়ার্ড অ্যাক্টিং করছো, তোমার কি হয়েছে, তোমার কি কোনো সমস্যা হয়েছে? তখন কুপার বলে যে না, it's okay, আমি অনেক আনন্দ করছি। 10 মিনিট পরেই কুপার আবারও চলে আসে সেই স্টাফের কাছে এবং বলে তুমি কি সেই গেঞ্জিটা কালেক্ট করেছো? সেই স্টাফ গেঞ্জি নিয়ে যাওয়ার জন্য কুপারকে নিয়ে ওদের স্টোর রুমের মধ্যে চলে আসে। তখন কুপার সেই স্টাফের সাথে কথা বলে এবং স্টাফের কাছ থেকে তথ্য বের করে নেয় এবং জানতে পারে কোনো স্টাফকে যদি কোনো পুলিশরা থামায় তাহলে ওরা একটা সিক্রেট কোড বললে স্টাফদেরকে পুলিশরা ছেড়ে দেবে। কুপার সেই স্টাফকে জিজ্ঞাসা করে তোমাদের সিক্রেট কোডটা কি? তখন সেই স্টাফ বলে আমাদের সিক্রেট কোড হচ্ছে হ্যামিল্টন। সেই তথ্য জানার পর সেই স্টাফের কাছ থেকে ও সেই গেঞ্জিটাকে কালেক্ট করে নেয় এবং খুব দক্ষতার সাথে সেই স্টাফের আইডি কার্ডটাকেও চুরি করে নেয়। ও সেই আইডি কার্ড নিয়ে চলে আসে সেইখানকার ব্যাক সাইডের রুমের মধ্যে। তখন কুপার সেই রুমের মধ্যে অসংখ্য পুলিশদেরকে পাহারা দিতে দেখতে পায়। ও সেই ফেক আইডি ট্যাগটাকে নিজের বুকের মধ্যে ঝুলিয়ে নেয় এবং সব পুলিশদেরকে বলে আমি এখানকার স্টাফ এবং আমি কফি খাওয়ার জন্য এসেছি।
দুইজন পুলিশ ওর কাছে কফি খাইতে চাইলে ও সেই পুলিশদেরকে কফিও খাওয়ায় এবং সেই রুম থেকে বের হয়ে আসে। ও বুঝতে পারে যে এইখান থেকে বের হয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। ঠিক তখনই সেইখানে রাইলির বান্ধবীর মায়ের সাথে কথা বলার সময় ও লক্ষ্য করে ক্রিস্টি নামের একটি মহিলাকে, যেই মহিলা FBI দের হেড, এবং সেই মহিলাটি আজকে এইখানে কুপারকে ধরার জন্য প্রধান দায়িত্ব পালন করছে। ও অনেক চিন্তিত হয়ে পড়ে এবং স্টেজে ফিরে আসার সময় সেইখানে থাকা একটি পুলিশের ওয়াকি টকিটাকে চুরি করে নেয়। ও সেই ওয়াকি টকিটাকে নিজের কানের মধ্যে লাগিয়ে পুলিশদের সব কথা শুনতে থাকে। ও সেই ওয়াকি টকির মাধ্যমে জানতে পারে যে পুলিশরা জেনে গেছে ওর হাতের মধ্যে একটি ট্যাটু আছে। ও সেই ট্যাটুটাকে একটি রিজব্যান্ড দিয়ে ঢেকে নেয় এবং ওর মেয়েকে বলে, তুমি শো এনজয় করতে থাকো, আমি তোমার আমার জন্য সফট ড্রিঙ্কস নিয়ে আসছি। এইটা বলে ও সেইখানে থাকা ফায়ার অ্যালার্ম চালু করে দেওয়ার চিন্তা ভাবনা করে, কিন্তু তখনই ও ওয়াকি টকিতে শুনতে পায় যে সেই FBI agent বলছে যে যে কোনো সময় ও এইখান থেকে পালিয়ে যাওয়ার জন্য ফায়ার অ্যালার্ম করতে পারে, পুলিশকে ফোন করতে পারে, যে কোনো ধরনের সিন ক্রিয়েট করতে পারে, কিন্তু কোনো ব্যক্তি আজকে এইখান থেকে জবাবদিহি করা ছাড়া এবং তাদের আইডি ট্যাগ চেক করানো ছাড়া বের হয়ে যেতে পারবে না। ও তখন চলে আসে টপ ফ্লোরে এবং সেইখানে রেস্টুরেন্টে থাকা একটি চুলার পাওয়ারটাকে একেবারে বাড়িয়ে দেয় এবং তার মধ্যে তেলের বোতল রেখে দেয়। কিছু সময়ের মধ্যেই অতিরিক্ত গরম হয়ে সেই তেলের বোতলগুলো ফেটে যায় এবং কাঁচ ছুটে গিয়ে সেইখানে থাকা কিছু স্টাফের চোখে মুখের মধ্যে ঢুকে পড়ে। ও এই সুযোগটাকে কাজে লাগিয়ে সেইখান থেকে স্টাফদের একটি পোশাক পরে ছাদে চলে আসে এবং সেইখান থেকেও পালানোর রাস্তা খুঁজতে থাকে। কিন্তু ও ছাদে আসার পরপরই দুইটি FBI সোলজারদের সামনে পড়ে যায়। ও তখন বলে, আমি ভয় পেয়ে গেছি, নিচে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, যার কারণে আমি দম ধরে রাখতে না পেরে ভয় পেয়ে উপরে চলে এসেছি। FBI এর সেই সৈন্যরা কনফার্ম হয় যে আসলেই কিচেনে একটি দুর্ঘটনা ঘটেছে। ও যখন নিচে নেমে যাওয়ার চেষ্টা করে তখন সেই FBI এর সৈন্যরা ওকে ডেকে নিয়ে সেই সিক্রেট কোডটাকে জানতে চায়। ও তখন বলে, আমার সিক্রেট কোড হচ্ছে হ্যামিল্টন, এবং ওর কাছে একটি কার্ড দেখতে চায়, যেই কার্ডটি ওর চুরি করা সেই পোশাকের পকেটের মধ্যেই ছিল। তখন ও সেই পুলিশগুলোর সাথে আরো কথা বলার মাধ্যমে তাদের কাছ থেকে FBI এর সেই ক্রিস্টি নামের মেইন হেডের আরো কিছু তথ্য জেনে নেয়। ও নিচে নেমে এসে দেখতে পায় যে মেয়েটি মাত্র কুকিং ঘরে ছিল সেই মেয়েটি সেইখানে ছটফট করছে। এইটা দেখতে পেয়ে ও আনন্দিত হলেও সেইখানে ও মেরে ফেলা আরেকটি মানুষের আত্মাকে দেখতে পায়। অন্যদিকে রাইলি কুপারকে খোঁজার জন্য বের হয়ে গেছে এবং ওর বাবাকে সেইখানে খুঁজে পায়। ওর বাবা বলে, আমি এখন আর তোমাকে রেখে কোথাও যাব না। ওরা আবারও সেইখানে স্টেজের সামনে এসে গান শোনা শুরু করে। কুপার তখন ওর মেয়ে রাইলির কাছ থেকে জানতে পারে যে আজকে স্টেজের মধ্য থেকে যে কোনো একটি মেয়েকে চুজ করা হবে, যেই মেয়েটি লেডি রেভেনের সাথে স্টেজে গিয়ে গান গাওয়ার এবং নাচার সুযোগ পাবে, এমনকি লেডি রেভেনের সাথে ব্যাক স্টেজের মধ্য দিয়ে বের হয়ে যাওয়ার সুযোগ পাবে। এইটা জানতে পেরে কুপার অনেক আনন্দিত হয়ে যায়। কুপার তখনই সেইখানে খুঁজে বের করে লেডি রেভেনের সব থেকে কাছের ব্যক্তিটিকে এবং সেই ব্যক্তির কাছে গিয়ে বলে যে লেডি রেভেন আসলে অনেক ভালো গান করে। তখন সেই ব্যক্তিটি কুপারকে বলে যে আসলে আমি লেডি রেভেনের আঙ্কেল।
কুপার তখন কথা বলতে বলতে সেই লোকটিকে বলে যে আমার নাম হচ্ছে কুপার, আসলে কিছু মনে করবেন না, আমি আমার মেয়েকে নিয়ে এসেছি, আমার মেয়ে অনেক আনন্দ করছে, আমার মেয়ের এটা শেষ ইচ্ছা, আমার মেয়ে ক্যান্সারে আক্রান্ত, ও বেশি দিন বাঁচবে না, কিন্তু আমরা এখনো এইটা ওকে জানাইনি, যে কোনো সময় ওর পরিস্থিতি অনেক খারাপের দিকে চলে যাবে, তাই আমি ওকে আজকে এখানে নিয়ে এসেছি, ও যেন মন ভরে আনন্দ করতে পারে। এইটা জানতে পারার পর লেডি রেভেনের সেই আঙ্কেলের কাছে অনেক খারাপ লাগে। তখন লেডি রেভেনের আঙ্কেল কিছুক্ষণ চিন্তা ভাবনা করার পর কুপারের কাছে চলে আসে এবং কুপারকে বলে যে আমি তোমার সাথে কথা বলতে পারি 2 মিনিট। তখন সেই লোকটি রাইলিকে জানায় যে আজকে রাতের শো এর জন্য তুমি হচ্ছ লেডি রেভেনের ড্রিমার গার্ল। এইটা জানতে পারার পর রাইলি অনেক আনন্দিত হয়ে যায় এবং কান্না করে দেয়। কুপার এবং রাইলিকে হাই সিকিউরিটির সাথে ব্যাক স্টেজে নিয়ে আসা হয়, যেখানে ওরা স্টেজের একেবারে সামনে দাঁড়িয়ে লেডি রেভেনের গান শুনতে থাকে। রাইলিকে বলা হয় যে তোমাকে স্টেজে গিয়ে জাস্ট নাচতে হবে, গান গাইতে হবে, তোমার যা মন চায় তুমি তাই করতে পারো, তোমার ভয় পাওয়ার কিছুই নেই। অন্যদিকে সেই স্টেজের নিচেই দাঁড়িয়েছিল FBI এর সেই হেড ক্রিস্টি নামের মহিলাটি। কুপার সেই মহিলাটিকে নজরে রাখে। কিছু সময়ের মধ্যেই রাইলিকে স্টেজে ডেকে নিয়ে যাওয়া হয়। রাইলি সেইখানে অনেক নাচ গান করে, আনন্দ করে। কিছুক্ষণ নাচ গান করার পর রাইলি আবারও ওর বাবার কাছে চলে আসে। যখন ক্রিস্টি নামের সেই মহিলাটি ব্যাক স্টেজের ভিতরেও সার্চ করা শুরু করে, তখন সেইখানে থাকা একটি মেয়ে অতিরিক্ত ড্রিঙ্কসের জন্য অজ্ঞান হয়ে যেতে নিলে কুপার সেই মেয়েটিকে হেল্প করে বসে এবং মেডিক রুমের মধ্যে ঢুকে যায়। ও সেই মেডিক রুমের মধ্যে সবার মন জয় করে নেয় এবং সবাই ওর তারিফ করা শুরু করে, বলে এই লোকটি আমাদেরকে অনেক সাহায্য করছে, এই লোকটি আমাদের সাথে থাকলে অনেক ভালো হবে। ক্রিস্টি নামের সেই FBI agent সেইখান থেকে চলে যাওয়ার পরেই কুপার আবারও বাহিরে বের হয়ে আসে এবং কুপার লেডি রেভেনের দিকে কড়া নজর রাখা শুরু করে। concert শেষে ওরা ব্যাক স্টেজে গিয়ে দাঁড়িয়ে থাকে। সেইখানে ওদেরকে বলা হয় ওরা চাইলে চলে যেতে পারবে, কিন্তু সেই ব্যাক স্টেজের দরজার সামনেও অসংখ্য পুলিশ দাঁড়িয়েছিল যারা ওদের আইডি চেক করে ওদেরকে বিদায় দেবে। এইটা জানতে পারার পর কুপার আরো ভয় পেয়ে যায় এবং কুপার সেইখানে পাগলের মতো দাঁড়িয়ে থাকে লেডি রেভেনের সাথে কথা বলার জন্য। লেডি রেভেন যখন রাইলিকে বিদায় দেবে তখন কুপার লেডি রেভেনকে বলে, তুমি অবশ্যই আমার মেয়ের কন্ডিশন সম্পর্কে জানো, তুমি কিছু মনে না করলে আমি একটু তোমার সাথে 2 মিনিট পার্সোনাল কথা বলতে চাচ্ছি। লেডি রেভেন তখনই কুপারকে নিজের রুমের মধ্যে নিয়ে আসে। তখন কুপার সেই রুমে আসার পর লেডি রেভেনকে বলে যে আজকে এইখানে যত পুলিশ হাজির হয়েছে এরা সবাই হাজির হয়েছে আমাকে ধরার জন্য। আমি হচ্ছি বুচার নামের সেই সিরিয়াল killer, যদি তুমি বিশ্বাস না করো তাহলে এই দেখো। তখন কুপার ওর পকেটের মধ্য থেকে ফোন বের করে সেই স্পেন্সার নামের ছেলেটির লাইভ ভিডিও ফুটেজটিকে দেখায়। এইটা দেখতে পাওয়ার পর লেডি রেভেন অনেক চিন্তিত হয়ে পড়ে। তখন কুপার এটাও বলে যে তুমি যদি ভাবো তুমি কোনো সিন ক্রিয়েট করবে তাহলে ওই ছেলেটিকে আমি এইখানে বসে থেকেই ফোনের মধ্যে বাটন চেপে সেই রুমের মধ্যে বিষাক্ত গ্যাস ছেড়ে দিয়ে মেরে ফেলতে পারবো। সেই concert স্টেডিয়াম থেকে বের হয়ে আসা সব মানুষদেরকে একে একে আইডি চেক করে বের করা হচ্ছে। অন্যদিকে লেডি রেভেন কুপার এবং রাইলিকে নিজের সাথে করে নিয়ে হাই সিকিউরিটির সাথে নিজের পার্সোনাল লিম্বো গাড়িতে করে সেই স্টেডিয়ামের বাইরে বের হয়ে যায়। কুপার সেই সিঙ্গারকে বলে, তুমি আমাকে এবং আমার মেয়েকে যে কোনো জায়গায় ছেড়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। তখন গিয়ে লেডি রেভেন রাইলিকে বলে যে রাইলি, তুমি যদি কিছু মনে না করো তাহলে আমি তোমাদের বাসায় গিয়ে তোমাদেরকে ছেড়ে দিয়ে আসতে চাই। রাইলি অনেক আনন্দিত হয়ে যায়, কিন্তু কুপার লেডি রেভেনকে সেই ফোন দেখিয়ে ভয় দেখাতেই থাকে। লেডি রেভেন রাইলি এবং কুপারের সাথে চলে আসে ওদের বাসায়। রাইলির মা বাসার বাইরে বের হয়ে আসে এবং লেডি রেভেনকে দেখতে পেয়ে অনেক আনন্দিত হয়। লেডি রেভেনকে ওরা বাসায় ডাকলে ও বাসার মধ্যে চলে আসে। তখন কুপার সেই সিঙ্গারকে বলে যে তুমি এগুলো কি করছো? তুমি যদি কোনো ধরনের ওলট পালট কাজ করো তাহলে আমি সাথে সাথে ওই ব্যক্তিকে মেরে ফেলবো, তাই তুমি যা কিছুই করছো তুমি চিন্তা ভাবনা করে করবা। লেডি রেভেনের সামনে নাস্তা দেওয়া হয়। ওরা নাস্তা খেতে খেতে সবাই মিলে অনেক গল্পগুজব করা শুরু করে। তখন লেডি রেভেন বলে, আপনারা চাইলে আমি পিয়ানো বাজিয়ে আপনাদেরকে গান গেয়ে শোনাতে পারি। রাইলি এবং রাইলির মা অনেক আনন্দিত হয়ে যায়। লেডি রেভেন সেখানে গিয়ে বসার পর রাইলিকে নিজের পাশে ডেকে নেয়। দুইজন মিলে পিয়ানো বাজিয়ে একটি গান গাওয়ার পর লেডি রেভেন বলে, আসো আমরা দুইজন একটা সেলফি তুলি। তখনই লেডি রেভেন খুব দ্রুত কুপারের হাত থেকে ওর ফোনটিকে কেড়ে নেয় এবং একটি সেলফি তোলে। সেলফি তোলার পরেই লেডি রেভেন বলে, আমাকে একটু ওয়াশরুমে যেতে হবে, ওয়াশরুম কোথায়? ও খুব দ্রুত নিজেকে নিয়ে ওয়াশরুমের ভিতরে লক করে দেয় এবং সেই ফোন আনলক করে স্পেন্সারের সাথে কথা বলা শুরু করে। স্পেন্সারকে জিজ্ঞাসা করে, তোমাকে কোথায় লুকিয়ে রাখা হয়েছে? তুমি কি কোনো রাস্তাঘাট বা এমন কিছু দেখেছো যেটার সাইন আমাকে বলতে পারো? তখন সে স্পেন্সার বলে, আমার চোখ বন্ধ করে আমাকে নিয়ে এসেছে, তবে এইখানে আসার সময় আমি একটা ভাঙা বাঘের মূর্তি দেখতে পেয়েছি এবং একটি নীল দরজা দেখতে পেয়েছি। এটা জানতে পারার পরে লেডি রেভেন খুব দ্রুত ওর ফোনে লাইভে চলে যায়। ও সব মানুষদেরকে লাইভের মধ্যে বলতে থাকে যে আমি তোমাদের সাহায্য চাই, তোমরা কেউ কি এমন কোনো জায়গায় বসবাস করো যেখানে তোমার বাসার আশেপাশেই কোনো একটি ভাঙা বাঘের মূর্তি আছে এবং সেইখানে পাশেই একটি নীল দরজাওয়ালা বাসা আছে? তখন প্রায় কয়েক লক্ষ মানুষ সেই লাইভে থাকা অবস্থায় একজন মানুষ বলে যে হ্যাঁ, আমি এরকম একটি লোকেশন চিনি। তখন লেডি রেভেন বলে, খুব দ্রুত কিছু মানুষদের সাথে পুলিশকে নিয়ে সেই জায়গায় যাও, সেইখানে একটি লোককে বন্দি করে রাখা হয়েছে, সেই লোকটির তোমাদের সাহায্যের প্রয়োজন। লেডি রেভেন ওর ড্রাইভারকে মেসেজ করে দেয় পুলিশকে ফোন করার জন্য। কিছু সময়ের মধ্যেই কুপার চাবি ব্যবহার করে সেই ওয়াশরুমের দরজাটিকে খুলে ফেলে। কুপার ওর স্ত্রী এবং ছেলে মেয়েদেরকে রুমের ভিতরে বন্দি করে রেখে দিয়েছে। কুপার তখন লেডি রেভেনের কাছ থেকে ফোনটিকে নিয়ে নেয় এবং দেখতে পায় যে ইতিমধ্যে সেই লোকটি সেইখান থেকে ছুটে গেছে। কুপার লেডি রেভেনকে নিয়ে গাড়ির মধ্যে করে সেই বাসা থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করলে দেখতে পায় ওদের গাড়ির সামনেই কুপারের পুরো পরিবার দাঁড়িয়ে আছে। পরিবারের সবাই মিলে যখন কুপারকে প্রশ্ন করা শুরু করে তখনই লেডি রেভেন গাড়ি থেকে বের হয়ে ওর পুরো পরিবারকে নিয়ে সেইখান থেকে দূরে চলে যায়। কিছু সময়ের মধ্যেই শহরের পুলিশ এবং সোয়াটের টিম সেইখানে এসে পৌঁছায় এবং পুরো বাসাটিকে চারিদিক থেকে ঘিরে ফেলে। ওরা সবাই মিলে সেই বাসার সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেও কোথাও কুপারকে পায়নি। কুপার ততক্ষণে সেই বাসার মধ্য থেকে একটি গুপ্ত রাস্তা ব্যবহার করে মাটির নিচ দিয়ে পালিয়ে গেছে। লেডি রেভেনকে FBI দের ড্রাইভারের মাধ্যমে গাড়িতে করে পাঠিয়ে দেওয়া হয়। কিছু দূর গাড়িটি যাওয়ার পরেই লেডি রেভেনের সেই গাড়ির মধ্য থেকে FBI এর সেই এজেন্ট এসে যখন লেডি রেভেনের পাশে বসে, তখন আমরা দেখতে পাবো সেইখানে সেই সোয়াটের সৈনিক সেজে কুপার ছিল। কুপার লেডি রেভেনের হাতের মধ্যে একটি হাতকড়া পরিয়ে দেয় এবং লেডি রেভেনকে বলে, এখন তোমাকে কে বাঁচাবে বলো, আমার পরবর্তী শিকার তুমিই হবে। কুপার লেডি রেভেনকে নিয়ে গাড়ি চালিয়ে যাওয়া শুরু করে। গাড়িটি কিছু দূর যাওয়ার পরেই লেডি রেভেন তার আরেকটি হাত ব্যবহার করে লিম্বোর পেছনের একটি দরজাকে খুলে দেয় এবং সেইখানে থাকা মানুষরা সবাই লেডি রেভেনকে দেখতে পেয়ে ছবি তোলা শুরু করে এবং চিৎকার করা শুরু করে যে এইখানে লেডি রেভেনকে পাওয়া গেছে। যেহেতু লেডি রেভেন একজন সেলিব্রিটি, তাই সবাই মিলে চারিদিক থেকে গাড়িটাকে সাথে সাথেই ঘিরে ফেলে। কিছু সময়ের মধ্যেই লেডি রেভেন নিজের হাত ছুটিয়ে ফেলে এবং সেই গাড়ির মধ্য থেকে বের হয়ে আসে। সেই গাড়িটাকে চারিদিক থেকে FBI এজেন্টরা ঘিরে ফেলে। কুপারকে সেই গাড়ি থেকে বের হয়ে আসতে বললে কুপার যখন বের হচ্ছিল না, তখন সেই গাড়ির ভিতরে অসংখ্য গুলি করে ড্রাইভারের সিটটাকে পুরোপুরি ঝাঁঝরা করে দেওয়া হয়। কিন্তু কুপার বাহিরে দাঁড়িয়ে থেকে এইটাকে দেখতে থাকে। কুপার ইতিমধ্যেই নিজের পোশাক খুলে সেইটা দিয়ে একটি পুতুল সাজিয়ে ড্রাইভারের সিটে বসিয়ে দিয়েছে এবং মানুষের মধ্যে দাঁড়িয়ে থেকে মিশে গিয়েছে। ও কিছু সময়ের মধ্যেই সেইখান থেকে পালিয়ে যায় এবং পুলিশরা সেই স্পেন্সার নামের সেই লোকটিকে সেই ভাঙা বাড়ির মধ্য থেকে উদ্ধার করে। স্পেন্সার সেই সিঙ্গারকে অনেক ধন্যবাদ জানায়। সেই দিন রাতে ক্রিস্টি নামের সেই মহিলাটি কুপারের স্ত্রী র্যাচেলের সাথে অনেক কথা বলে এবং বলে, তুমি যে ডিসিশন নিয়েছো সেইটা সঠিক নিয়েছো। FBI সেইখান থেকে চলে যাওয়ার কিছু সময়ের মধ্যেই কুপার সেই বাসায় চলে আসে এবং ওর স্ত্রীকে বলে, আমি এখন সবকিছু বুঝতে পেরেছি যে আসলে আমাকে ধরার অ্যাকচুয়াল trap সেই concert এ ছিল না, ছিল আমার নিজের বাসার মধ্যেই। তখন ও ওর স্ত্রীর সাথে কথা বলার মাধ্যমে জানতে পারে যে ওর কিছু ব্যবহারের জন্য ওর স্ত্রী ওকে অনেক আগে থেকেই সন্দেহ করে ফেলেছে এবং সেই সন্দেহের বশেই ওর স্ত্রী পুলিশের সাথে যোগাযোগ করে এই সব তথ্য তাদেরকে জানিয়ে দিয়েছে। ওরা দুইজন মিলে একসাথে খাবার খায় এবং অনেক কথা বলে। কিছু সময়ের মধ্যেই সেই বাসার মধ্যে সোয়াটের টিম এসে পৌঁছায় এবং কুপারকে প্রচুর পরিমাণে ইলেকট্রিক শক দেয়। টানা 3 থেকে 4 বার ইলেকট্রিক শক দেওয়ার পরেও ওরা কেউ কুপারকে কাবু করতে পারছিল না। এক পর্যায়ে গিয়ে যখন কুপার কাবু হয় তখন কুপারকে সেইখান থেকে বন্দি করে তুলে নিয়ে যাওয়া হয়। ওকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল তখন ও সেইখানে ওর মেয়ের পরে থাকা সাইকেলটাকে তুলে দাঁড় করানোর চেষ্টা করে, কিন্তু আসলে ও সেইখান থেকে একটি পিন খুলে নেয়। ওর মেয়ে ওকে শেষবারের মতো জড়িয়ে ধরে এবং ওকে সোয়াটের সেই গাড়ির ভিতরে ঢুকিয়ে যখন নিয়ে যাওয়া হচ্ছিল তখন ও ওর হাতের আঙ্গুলগুলোকে ভেঙে ফেলে এবং সেই সাইকেলের মধ্য থেকে খুলে নিয়ে আসা পিনটাকে ব্যবহার করে ওর হাতের হাত করাটিকে খুলে ফেলে। ও চিৎকার করে পাগলের মতো হাসতে থাকে। তার মানে ও এই গাড়ি থেকেও নিজেকে মুক্ত করে ফেলবে এবং এর মাধ্যমেই আমাদের মুভির সমাপ্তি ঘটে। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি anik alvin. টাটা।